গরমের তাপে রাস্তাঘাট পুড়ছিল। সিগন্যালে দাঁড়ানো গাড়িগুলোর মাঝে একজন বৃদ্ধ লোক ধীরে ধীরে হাঁটছিল। পরনে ছেঁড়া পাঞ্জাবি, পায়ে ছেঁড়া স্যান্ডেল, হাতে একটা কাঁচা আমের ঝুড়ি। হঠাৎ সে দেখে একটা ছোট ছেলে ফুটপাতে বসে কাঁদছে। পেট হাত দিয়ে চেপে ধরেছে। স্পষ্ট বোঝা যায় সে খুব ক্ষুধার্ত। লোকটা সামনে গিয়ে জিজ্ঞেস করল, কিরে, খাসনি কিছু? ছেলেটা মাথা নাড়ল, চোখে জল, কণ্ঠে একটাও শব্দ নেই। বৃদ্ধটা তাকিয়ে রইল। তার নিজেরও আজ সারাদিনে কিছু বিক্রি হয়নি। ঘরে ফিরলে হয়তো স্ত্রী জিজ্ঞেস করবে, আজ কিছু আনলি? কিন্তু সে পেছন ফিরে গেল, গুনে দেখল মাত্র কুড়ি টাকা। তারপর ওই কুড়ি টাকা দিয়ে ছেলেটার জন্য কিনে আনল একটা পাউরুটি আর এক বোতল পানি। ছেলেটা অবাক হয়ে তাকিয়ে রইল। লোকটা মুচকি হেসে বলল, আজ না হয় তুই খা, আমি কাল না হয় না খেয়ে থাকব। সেই ছেলেটা তখন ছোট, কিন্তু আজ বড় হয়েছে, দেশের একজন নামী সমাজকর্মী। সবচেয়ে মজার কথা, তিনি তার অফিসের দেওয়ালে একটাই ছবি রেখেছেন, একজন বৃদ্ধ লোক যার নাম কেউ জানে না, কিন্তু যিনি একদিন নিজের না খেয়ে তাকে খাইয়েছিলেন। তোমার কাছে যদি কিছু নাও থাকে, কিন্তু যদি একটা মানুষের মতো মন থাকে, সেটাই তোমার সবথেকে বড় সম্পদ।